কেউ চয়েস করে না দেখি তো মেলায় আসি, যদি কেউ এখানে চয়েস করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এখন আমি অবস্থান করছি চাঁদপুর তারুণ্য মেলায়। মেলায় এসে আমি যেদিকে ক্যামেরা ঘুরাই ওই দিকেই দেখি মাইয়া মানুষ আর মাইয়া মানুষ। ওরে আল্লাহ, আমি ক্যামেরা কোন দিকে ধরমু নিজেও বুঝতে পারতেছিলাম না। যাই হোক, এখন আমরা আছি গেটের বাহিরে। ওই যে দেখতে পারতে আছেন মেলার একটা বিশাল বড় টাওয়ার করেছে এবং আমার সাথে আজকে আছেন আমার প্রিয় বন্ধু সোহাগ এবং ক্যামেরায় আছেন আমার বন্ধু আরিয়ান বাবু।
আর সোহাগ।
মেলায় আইছি ঠেলা খাইতে, ঠেলা।
মেলার পরিবেশটা দেখতে আসি মোটামুটি ভালোই লাগতে আছে। মামারা অনেক কিছু বেচা কিনা করতেছে, আর এইদিকে মেলায় শুধু ঠেলাই খাচ্ছি আজকে।
সাউন্ড হয় না, ট্যাপও বাজে না, ফোনের চার্জ একটু সেট করে।
এই 20 টাকা, 20 টাকা, 20 টাকা। মামতো ভিডিও করতেছে এখন, 20 টাকা, সোহাগ বিক্রি করতেছে।
আমার বন্ধু সোহাগ আজকে হকার হইয়া গেছে, হকারের মাল বিক্রি করতেছে 20 টাকা 20 টাকা বলে। এদিকে একটু কসমেটিক্সের দোকানেই সর্বপ্রথম আসলাম। আমি প্রত্যেকটা কসমেটিক্সের দোকান খেয়াল করেছি। আমি যে একটু ভিডিও করবো শান্তি মতো করতে পারতেছিলাম না আমার সোনামণি আপুদের জন্য। যেদিকে আমি ক্যামেরা ধরি ওইদিকেই আপুরা। আমি যে কি করব বুঝতে পারতেছিলাম না। এখানে একটু সাইট নিয়ে আমি চুড়িগুলো দেখাচ্ছিলাম, যদিও আমার ব্যক্তিগত কোনো মানুষ নেই কিনে দেওয়ার জন্য। আমার বন্ধু বাবু কিছু একটা কিনতে চেয়েছিল তার ওয়াইফের জন্য। আর ক্যামেরার পিছনে আছে আমার বন্ধু সোহাগ আমার সাথে। আজকে আমি চলে আসছি আমার দুই বিবাহিত বন্ধুকে নিয়ে। এখানে সব দিকে দেখি জোড়া আর জোড়া। কেন জানি নিজেকে অনেক এতিম এতিম লাগতে আসিল, কিন্তু আমি আর কি করবো বলেন, দুঃখজনক বিষয়। তারপরও খুব ভালো লাগতেছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নৌকা আছে, মোটামুটি বিশাল বড় এক লাইন। ও মাই গড, সোনামণিরা ও সোনা আপুরা এখানে সবাই লাইন ধরে বসে আছেন এবং আমার কিছু কিউট কিউট ভাইয়ারা। চাঁদপুর মানেই তো জানেন আগুন, এখানে সুন্দরী আপুদের কোনো অভাব নেই। তারপরও আমি মেয়ে মানুষের দিকে তাকাই না। এখানে চলে আসলাম, এই দেখেন আমি চলে আসছি চড়ুই পাখি, সরি এটা হচ্ছে বাবুই পাখির বাসাতে, ঠিক আছে, আপনারা সবাই চিনেন। আমার খুব ভালো লেগেছিল। তারপরে চলে আসলাম একটু টুইন টাওয়ারটাকে আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। যাই হোক, এখানে পানিগুলা পড়তে আসিল, খুব ভালো লাগতে আসিল আমার। সবকিছু মিলিয়ে অসাধারণ ছিল। আমার বন্ধু সোহাগ ব্লগের ভিডিও করতেছিল। এখানে দেখতে পাচ্ছি তারপরে হাঁড়ি পাতিলের দোকান, এখানে একটু ঘোরাঘুরি করলাম।
মা বোনরা কিভাবে ডেক ডেকসি কিনতে আসিল তা আমি একটু দেখতেছিলাম।
তারপরে এখানে চায়ের কাপের দোকান, মাইয়া মানুষ চায়ের কাপ দেখলে আবার শুধু কিনতে চায়, কিন্তু আমার ইচ্ছে করতে আসে না। তারপরে আবার চলে আসলাম এখানে আরেকটা দোকানে। মোটামুটি অনেক মানুষ, অনেক জমজমাট, সবাই কেনাকাটা করতে আসিল। আমরা হচ্ছি মিসকিন মানুষ, কেনাকাটা কিছুই করি নাই। তারপরে আমাদের কিছু দুষ্টু মিষ্টি ভাইদের সাথে দেখা হয়ে গেল, ওদের সাথে খুব মজা করতেছিলাম।
এখানে গাইস ভাই বন্ধু পাঁচ সাতটা একসাথে এক একজনে একটার মানে কৃতকর্ম ফাঁস করতেছে, কেউ কয় লয়াল, কেউ কয় দয়াল।
যাই হোক বন্ধুরা, মেলাটা মোটামুটি খুবই ভালো লাগতেছিল। তো আমি ভাবলাম মেলায় এসেছি, সবকিছু ঘুরে ঘুরে দেখলাম, যদি একটা কিছু না কিনি তাহলে মেলার সাথে বেইমানি করা হয়ে যাবে। তারপর আমি 60 টাকা দিয়ে একটা পুতুলের মতো এটা কিনলাম, যেটা ঘ্যাস দিয়ে বানানো হয়েছে। তো যাই হোক, আপনারা যদি কেউ মেলায় আসতে চান তাহলে চাঁদপুর সদরে চলে আসবেন, তারপর স্টেডিয়ামের পিছনে পূর্ব দিকে, ঠিক আছে, খুব সহজভাবে চলে আসতে পারবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।